ফেসবুক সবাইকে পিন সেট আপ করতে বলতেছে। আচ্ছা, এই পিনটা যদি আপনি ভুলে যান তাহলে কি হবে, কিভাবে আপনি ঠিক করবেন? কারণ এই পিনটা ভুলে গেলে আপনি আপনার মেসেঞ্জারে চ্যাট করা চ্যাট হিস্ট্রিগুলা, কথাবার্তাগুলো হারাতে পারেন। খুবই ইম্পর্টেন্ট ভিডিও, শেয়ার দিয়ে রাখবেন। দর্শক শ্রোতা, ফেসবুক অলরেডি কি করতেছে, আপনি আপনার ফেসবুক মেসেঞ্জারটা অন করেন, অন করে দেখেন, আপনি যে বিভিন্ন বন্ধুবান্ধবের মেসেঞ্জার অপশনে যান, দেখবেন যে end to end encrypted চালু করে দিয়েছে। এই বিষয়ে ভালো আপডেট আছে, পুরো ভিডিওটাতে আপনারা শুনবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এখানে চাপ দিলে end to end encrypted চালু আছে। আপনার কোন কোন বন্ধুর সাথে এটা চালু হয়ে গেছে কমেন্ট বক্সে আপনি লিখতে পারেন। আবার এর সাথে যদি দেখি, দেখেন এর সাথে কিন্তু এখনও পর্যন্ত চালু হয় নাই। কিন্তু আমি আশ্চর্য হচ্ছি, আস্তে আস্তে ফেসবুক সবার সাথে, আমার সব ফ্রেন্ডদের সাথেই চালু করে দিচ্ছে ব্যাপারটা। আমি দেখে অবাক। এই যে দেখতে পাচ্ছেন নতুন করে চালু হয়েছে, আগে ছিল না এর সাথে end to end encrypted. এখন যদি আমি ধরি যে আমার পঞ্চাশটা ফ্রেন্ডের মধ্যে তিরিশটা ফ্রেন্ডের সাথে automatic Facebook end to end encrypted চালু করে দিয়েছে। এখন আসেন আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিব। দর্শক শ্রোতা, ফেসবুক আসলে কি করতে চাচ্ছে এবং কোন সংবাদ মিডিয়ায় কি নিউজ হয়েছে? আমি দেখেছি সময় টিভিতে একটা নিউজ হয়েছে। সময় টিভি যেটা দাবি করেছে যে ফেসবুক এখন আপনার সকল ফ্রেন্ডদের সাথে end to end encrypted চালু করে দিবে এবং এটার জন্য আপনার যেসব বিষয় মাথায় রাখতে হবে, আমি আপনাদের আবারও মনে করে দিতে চাই, এই যে end to end encrypted বিষয়টা, এই বিষয়টা কি, এই বিষয়টা আসলে কি আমি আপনাদেরকে আবারও বলতে চাই। এই বিষয়টা হচ্ছে একটা খুবই ভালো সিকিউরিটি সিস্টেম। এই end to end encrypted যদি অন থাকে, আপনি যদি কারোর সাথে চ্যাট করেন তাহলে এই চ্যাটটা খুবই সিকিউর থাকবে। অর্থাৎ থার্ড পার্টি কোনো মানুষজন মাঝ থেকে আপনারা কি চ্যাট করেছেন এটা জানার কোনো সুযোগ নাই। কারণ আপনি যখন মেসেজটা পাঠাবেন অপর পাশের লোকজনকে, মাঝপথে মেসেজটা একটা সংখ্যা হিসেবে থাকবে এবং অপর পাশের লোকজনের মোবাইলে যখন মেসেজটা পৌঁছে যাবে তখন সেটা মেসেজ হিসেবে সে দেখতে পাবে। অর্থাৎ থার্ড পার্টি, খোদ ফেসবুকেরও ক্ষমতা নাই যে আপনি কি মেসেজ দিচ্ছেন সেই মেসেজটা পড়ে দেখার। দর্শক শ্রোতা, এতটা সিকিউরিটি সম্পূর্ণ। আবার এইটা যে আমরা এখন করতেছি, এরকমভাবে সিকিউরিটি চ্যাট করতেছি, তো এটার সমস্যা কি হতে পারে? আপনি যখন নতুন কোনো ডিভাইসে আপনি এই ফেসবুক মেসেঞ্জারটা দিবেন নতুন কোনো মোবাইলে, তখন কিন্তু আপনার একটি পিনকোড চাইবে এবং এই পিনকোডটা আপনাকে দিতে হবে। ওই যে ফেসবুক আপনাদেরকে আগে থেকে এই পিন সেট আপ করার কথা বলছে, সেই পিনকোডটা দিলে তবেই কিন্তু আপনার মেসেজগুলো অন্য ডিভাইসে দেখা যাবে, নাহলে দেখা যাবে না। এবার আসেন যে ফেসবুক আসলে ব্যাপারটা করতেছে কি এবং আপনি যদি এই পিনটা সেট আপ করে ফেলেন ভুলে গেলে কি করবেন। দর্শক শ্রোতা, ফেসবুক আসলে আমরা যতটুকু এতক্ষণ পর্যন্ত বুঝেছি, ফেসবুক একটা টেস্ট করতেছে। কারণ ভাই এটা যদি অটোমেটিক ফেসবুক চালু করে দেওয়ার কথা থাকতো তাহলে আমাদের সকল ফ্রেন্ডদের সাথেই end to end encrypted চালু হয়ে যেত। কেন আমাদের কিছু ফ্রেন্ডদের সাথে end to end encrypted চালু হচ্ছে এবং কিছু ফ্রেন্ডদের সাথে চালু হচ্ছে না? তার মানে আমরা বলতেই পারি ফেসবুক পরীক্ষা করছে যে এই বিষয়টা আমার গ্রাহকরা কিভাবে নিচ্ছে। আমাদের গ্রাহকের ফিডব্যাক যদি ভালো পাই তাহলে আমরা আমাদের কি করব, সকল ফেসবুক গ্রাহকদের উপরে এটা আমরা অ্যাপ্লাই করে দিব, অর্থাৎ end to end encrypted message হয়ে যাবে, তখন ফেসবুকের প্রধান মাধ্যম সকল আইডির সাথেই চালু হয়ে যাবে। এখন আসেন, এটা চালু হলে অবশ্যই সুবিধা, অবশ্যই ভালো, আমাদের মেসেজ আদান প্রদান খুবই সিকিউর হলো। এখন কথা হচ্ছে আপনার পিন সেট আপ করে নিয়েছেন আশা করি সবাই। এখন অনেকেই কমেন্ট বক্সে লিখছেন যে ভাই পিনটা ভুলে যাচ্ছি, এটার জন্য কি করতে পারি? দেখেন আমি আপনাদেরকে যেটা বলবো, এখানে থ্রি ডটে চাপ দেন, I setting অপশনে চাপ দেন এবং নিচে যান, আপনারা প্রাইভেসি অ্যান্ড সেফটিতে যান এবং এখানে end to end encrypted chat লেখা দেখতে পাবেন এবং এখানে মেসেজ স্টোরেজ লেখা দেখতে পাবেন। এখানে একটি অপশন আছে দেখতে পাইছেন যে রিসেট পিন। আপনি যদি পিনটা ভুলে যান যে কি পিন দিয়েছেন, আপনি এই রিসেট পিনে ক্লিক করেন এবং এখানে একটা কথা লেখা আছে, ভালো মতো খেয়াল করে দেখেছেন এই কথাটার মানে কি? আপনি অবশ্যই অবশ্যই অবশ্যই, আবারও বলছি, অবশ্যই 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 ফেসবুক মেসেঞ্জারটা আনইনস্টল দেওয়ার আগে, ডাটা ক্লিয়ার করার আগে আপনি কি পিন সেট আপ করেছিলেন এটা আপনার মনে থাকতে হবে, কিংবা আপনি নতুনভাবে সেট আপ করে নেন। আপনি এখানে যত খুশি ততবার কিন্তু এখানে আপনি পিন সেট আপ করতে পারবেন এবং এই পিন সেট আপ করার জন্য আপনার পূর্বের পিন মনে রাখা লাগবে এমন ব্যাপারটা না। ওকে, আশা করি বুঝতে পারছেন। সাপোজ ধরেন আপনার কি নাই, আপনার ভাই পিনটা কি দিছিলেন মনে নাই, আপনি এখন কি করবেন, রিসেট অপশনে চলে যান, চলে যায় এক দুই তিন চার পাঁচ ছয়, এটা দিয়ে দিলেন। এটা দিবেন না, এত সহজ পিনকোড। দেখেন আমি কিন্তু পূর্বের পিনকোডের কোনো প্রয়োজন পড়লো না, এটা আমি দিয়ে দিলাম। এখন আমি ফেসবুক মেসেঞ্জারটা যদি আনইনস্টল দিয়ে ইনস্টল দেই, তো সেক্ষেত্রে এই পিনকোডটা দিলে আমার মেসেজগুলো কিন্তু আমি দেখতে পাবো। কিংবা নতুন কোনো ফোনে যদি আমি এই মেসেঞ্জারটা ওপেন করি তাহলে পিনকোড চাইবে মেসেজ দেখার জন্য, আমি এই পিনকোডটা দিলে কিন্তু সেখানে মেসেজগুলো দেখা যাবে। আশা করি আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই যেটা মনে রাখতে হবে, মেসেঞ্জার আনইনস্টল দেওয়ার আগে এই কাজটা করবেন ভাই, ঠিক আছে? বা অন্য ফোনে আপনার যদি নিউ ডিভাইসে যদি আপনার মেসেজগুলো দেখতে হয় অবশ্যই কিন্তু এই পিনকোডের প্রয়োজন হবে, ঠিক আছে? তো এখন আশা করি আজকের ভিডিওটা আমরা আলোচনা করে আপনাদেরকে বুঝাইতে পারছি, ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নাই। ফেসবুক যদি আপনার সকল ফ্রেন্ডদের সাথে এন্ড টু এন্ড encrypted চালু করে দেয়, ভালো, মেসেজ আদান প্রদান করবো আমরা, খুব সিকিউরভাবে মেসেজ আদান প্রদান করবো। কিন্তু সেক্ষেত্রে আমাদের পিনটা মনে রাখতে হবে, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে যাবে। এবং এখানে আরও কিছু বিষয় দেখতেছি আমি, যে এই যে আমাদের মেসেজগুলো ফেসবুক কোম্পানি একটা জায়গায় স্টোর করে রাখবে, এটা কত জিবি পর্যন্ত স্টোর করে রাখবে, হয়তোবা একটা স্টোরেজের প্রবলেম আসতে পারে, এ বিষয়ে আমরা পরে কথা বলবো, কারণ এখানে অনেক বিষয়ও আসতেছে। পিন সেট আপ বাদে আমরা গুগল ড্রাইভ কিংবা আমাদের ফোনে মেসেজগুলো রাখারও অপশন পাচ্ছি কিন্তু, তো এই বিষয়ে আমরা পরে আলোচনা করব। ভিডিওটা শেয়ার করে দিবেন, অনেকেই আসলে এই পিন ভুলে গেছেন, এই টেনশনে আছেন, তাদের একটু ব্যাপার স্যাপার মন থেকে ক্লিয়ার হবে এবং এই end to end encrypted ব্যাপারে অনেকেই কিন্তু একটু শান্তি পাবে যে ফেসবুক আসলে কি করতে যাচ্ছে। আমরা খুব সহজেই বুঝতে পারবো কয়েকদিন পরেই। ফেসবুক চাইলে সবার উপরে এটা অ্যাপ্লাই করে দিতে পারে এবং নেগেটিভ ইম্প্যাক্ট পড়লে এটা উঠে দিতে পারে যে না, এটা আগের মতোই থাকবে, আপনার ইচ্ছা হলে আপনি অন করবেন, না হলে অফ অফ থাকবে। ভালো থাকবেন।